lotikachu chas,loti রাজকচুর লতির বাজার মূল্য, লতি রাজকচুর বীজ চারা। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ আসাদ আলী হাজির হয়েছি গ্রাম তালসো পোস্ট এবং থানা বড়াইগ্রাম, জেলা নাটোর। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন মহামূল্যবান সবুজ স্বর্ণ। লতি রাজকচুর লতিকে মূলত সবুজ স্বর্ণের সাথে তুলনা করা হয়ে থাকে, কারণ বর্তমানে এই যে এই করা লতি দেখতে পাচ্ছেন 90 টাকা, 1 কেজি লতি রয়েছে এখানে 90 টাকা দাম, 1 কেজি লতির দাম 90 টাকা। আপনি যদি 33 শতকে মোটামুটি 4200 থেকে 4500 চারা রোপণ করেন, তাহলে প্রতি সপ্তাহে প্রায় 8 থেকে 10 মণ লতি সংগ্রহ করা যায়, যার বাজার মূল্য 3200 টাকা প্রতি মণ পাইকারি বিক্রি করা হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন এটাকে কেন সবুজ স্বর্ণের সাথে তুলনা করা হয়েছে। দেখেন লতির মান কিন্তু খুবই সুন্দর, একদম সবুজ মানের চকচকে লতি। এমন লতির চাহিদা বাজারে সবচেয়ে ব্যাপক। আমাদের মোটামুটি 4 বিঘার উপরে লতি রাজকচু চাষ করা হয়েছে। প্রিয় দর্শক, দেখেন লতিগুলো খুবই মানসম্মত লতি। যারা লতি রাজকচুর বীজ, ফুল বা চারা পেতে চান আমাদের সাথে ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার রয়েছে, যোগাযোগ করে চারা সংগ্রহ করতে পারেন। এ সময় চারা রোপণ করলে মাত্র 30 থেকে 35 দিনে ফলন আসে। ভালো থাকুন, সুস্থ থাকুন।